Rctv সংবাদের খবরের জেরে নড়ে চড়ে বসল gazole ব্লক প্রশাসন। malda জেলার gazole ব্লকের মালপাড়া, মাহালিপাড়া সহ আদিবাসী অধ্যুষিত এলাকার শিক্ষা ও কর্মসংস্থানের অভাবের খবর সম্প্রচারিত হতেই শোরগোল পড়ে যায় প্রশাসনিক মহলে। গ্রামে কাজ না থাকায় গ্রামের যুবকেরা পরিযায়ী শ্রমিকের কাজে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, এমনকি শিক্ষার আলো গ্রামে না পৌঁছানোয় কেউই মাধ্যমিকের গণ্ডি পেরোতে পারেনি আজও। মানুষের জীবন জীবিকার এই বেহাল অবস্থার খবর সম্প্রচারিত হয় মিডিয়ায়। এই প্রেক্ষাপটে এই গ্রামে যান গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস এবং অনগ্রসর সম্প্রদায় কল্যাণ বিভাগের আধিকারিকেরা কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে।
হ্যাঁ, ওখানে গিয়ে দেখলাম গতকালের একটা নিউজের ভিত্তিতে আমরা গেলাম মাহালিপাড়া, এই gazole দুই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ে। gazole দুই গ্রাম পঞ্চায়েতের ওই অংশটা একটু পিছিয়ে পড়া আছে। ওখানে যারা অধিবাসী রয়েছেন তাদের বেশিরভাগই দেখলাম পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। তার একটা মূল কারণ দেখলাম যে একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার পর তাদের এখানে তো জমি জমা নেই তাদের, তারা ওর জন্য কাজের সূত্রে বাইরে থাকছেন এবং অনেক ক্ষেত্রে ফ্যামিলি, পুরো ফ্যামিলি বাইরে আছে, যার ফলে বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা মার সঙ্গেই বাইরে আছে। আর যারা এখানে থাকেন তাদের ওয়াইফরা এখানে আছেন, তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, বাচ্চা বাচ্চা ছেলে আছে পড়াশোনা করে। কিছু সমস্যা ছিল, সেগুলো সমাধানের দ্রুত ব্যবস্থা করছি আমাদের তরফ থেকে। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো যেসব পরিষেবা ওনাদের জন্য রয়েছে সেগুলো দেওয়ার ব্যবস্থা করছি। আর আমরা একটা স্পেশাল ড্রাইভ দেবো, দেখি যে যতটা সম্ভব ওদের ওনাদেরকে সাপোর্ট করা, কর্মসংস্থান করার বিভিন্ন ডিপার্টমেন্টের যে সুযোগগুলো রয়েছে সেগুলো আমরা নিয়ে আসবো ওনাদের সামনে।
গ্রামগুলির আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি সামগ্রিক উন্নয়নের নিরিখেও পিছিয়ে রয়েছে বলে অভিযোগ, আর এই নিয়েই গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। খবর সম্প্রচার হতেই সক্রিয় হয় স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানও।
আজকে আমরা ফতেপুর মালপাড়ায় এখানে যে অভাব অভিযোগ ছিল, তাদের বয়স্ক ভাতা থেকে, লক্ষ্মী ভাণ্ডার থেকে অনেকগুলো অভাব অভিযোগ ছিল। কালকে আমাদের এখানে বিডিও সাহেব এসেছিলেন এবং উনিও পরিদর্শন করে গেছেন। এখানকার এলাকাবাসীদের সঙ্গে বসে আলোচনার মাধ্যমে আর যে সমস্যা তার সমাধান করার চেষ্টা এবং সমস্যাগুলো সমাধানের সমাধান ইয়ে করার জন্য আমরা বিডিও সাহেবের হাতে তুলে দেব সমস্ত কিছু।